আচ্ছা, তাহলে আমরা যেটা দেখছিলাম যে হ্যান্ড অফ বেনেডিকশন, তাহলে এখানে এই হ্যান্ডের অবস্থাটা তোমরা দেখলে। এখন প্রোনেটর সিনড্রোমের সাথে এটার কি রিলেশন? আমাদের যদি মিডিয়ান নার্ভে যদি এখানে কম্প্রেশন হয় তাহলে কি সমস্যা হতে পারে? আমরা জানি মিডিয়ান নার্ভ কোথায় সাপ্লাই দিচ্ছে। এগুলো যেহেতু রিভিশন ক্লাস, তোমরা আগে পড়ে আসছো, এগুলো হচ্ছে রিক্যাপচুলেশন। এখন তাহলে মিডিয়ান নার্ভ যদি কম্প্রেশন হয় তাহলে দেখো মিডিয়ান নার্ভ হচ্ছে লুম্ব্রিকালস মাসলকে সাপ্লাই দিচ্ছে, কোন দুটাকে? ল্যাটারাল, চারটা লুম্ব্রিকালস আছে তার মধ্যে ল্যাটারাল দুটোকে। তাহলে লুম্ব্রিকালস মাসল কি করে? তারা হচ্ছে মেটাকার্পো ফ্যালাঞ্জিয়াল জয়েন্টকে ফ্লেকশন করে নরমালি। আর কাকে সাপ্লাই দিচ্ছে median nerve? Median nerve supply দিচ্ছে ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিসকে এবং ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাসের ল্যাটারালি। অর্থাৎ আমরা যদি ল্যাটারালি চিন্তা করি যে ইন্ডেক্স আর মিডল ফিঙ্গার, তার কিন্তু দুটোই, অর্থাৎ ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস এবং এই দুটো ফিঙ্গারের ক্ষেত্রে ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস এবং ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাস দুটোই কিন্তু সাপ্লাই পাচ্ছে মিডিয়ান নার্ভ থেকে। তাহলে দেখো আমাদের মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্টকে ফ্লেক্স করতো লুব্রিকালস, এই ইন্ডেক্স আর মিডল ফিঙ্গারের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি তাহলে লুমব্রিকালস এদের মেটাকার্পোফ্যালেঞ্জিয়াল জয়েন্টকে ফ্লেক্স করতেছে এবং ইন্টারফ্যালেঞ্জিয়াল জয়েন্টকে ফ্লেক্স করতেছে ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস এবং ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাস। তাহলে এখন যদি মিডিয়ান নার্ভের সমস্যা হয় তাহলে এরা ফ্লেকশন হবে না, এক্সটেন্ডেড অবস্থায় থাকবে। তাহলে ইন্ডেক্স ফিঙ্গার আর মিডল ফিঙ্গার কিন্তু এক্সটেন্ডেড হয়ে গেল উপরের ছবিটার মতো। এখন আসো থাম্বে। থাম কেন এক্সটেন্ডেড থাকতেছে? কারণ থাম্বে যে ফ্লেক্সর পলিসিস লঙ্গাস মাসল আছে সেটা হচ্ছে এই এন্টেরিয়র কম্পার্টমেন্টের সাধারণত আমরা ডিপ গ্রুপের মাসল বলি। তাহলে এই মাসলটাকে সাপ্লাই দিচ্ছে মিডিয়ান নার্ভ, সে ফ্লেক্স করবে থামকে। সে যদি মিডিয়ান নার্ভের সমস্যার কারণে সে এই থামকে ফ্লেক্স করতে না পারে তাহলে থাম এক্সটেন্ডেড অবস্থা থাকবে। তাহলে এই thumb, index finger, middle finger এরা হচ্ছে কি এক্সটেন্ডেড অবস্থা থাকলো। রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার যখন আমরা হাতটাকে মুঠি করতে যাব তখন শুধুমাত্র দেখা যাবে এই রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার এরা ফ্লেক্সড হয়েছে, বাকিরা সবাই ঠায় দাঁড়ায় আছে। তখন যে হাতের যে কন্ডিশনটা সেটাকে আমরা অনেকটা যে ব্লেসিংস দেয় যখন সেই হাতের মতো, এই জন্য সেটাকে আমরা বলি হ্যান্ড অফ বেনেডিকশন ডিফর্মিটি। এখন তাহলে প্রোনেটর যে টেরিস এর দুইটা হেডের মাঝখান দিয়ে আরো নিচে নেমে আসতেছে। নিচে নেমে আসার সময় এটা আলটিমেটলি এই যে এখানে আমরা দেখতেছি একটা আর্চ, এটা কার আর্চ? এটা হচ্ছে ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালের আর্চ। এর একটা আলনার হিউমেরাল হেড আছে এবং একটা রেডিয়াল হেড আছে। এই আর্চ এর নিচের দিক দিয়ে নেমে আসতেছে। নেমে আসার সময় এরা একটা এন্টেরিয়র ইন্টারঅসিয়াস ব্রাঞ্চ দেয়, যেটাকে আমরা বলছি এন্টেরিয়র ইন্টারঅসিয়াস। এবং এই এন্টেরিয়র ইন্টারঅসিয়াস গুলো সাধারণত এই যে আমরা যেটা বললাম যে ফ্রন্ট আর্মের যে ডিপ গ্রুপের মাসেল গুলো আছে, যে ফ্লেক্সর পলিসিস লঙ্গাস কিংবা হচ্ছে গিয়ে ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাসের যে আমরা দুটো পার্ট বলি, ল্যাটারাল, মিডিয়াল। এর মধ্যে যে ল্যাটারাল পার্ট সেটা, তারপরে প্রোনেটর কোয়াড্রেটাস, এই মাসেলগুলো অর্থাৎ ডিপ গ্রুপের যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলোকে এন্টেরিয়র ইন্টারঅসিয়াস ব্রাঞ্চটা সাপ্লাই দিচ্ছে। আর মেইন যে ব্রাঞ্চটা নিচে নেমে গেল এটা কিন্তু আলটিমেটলি এই যে আর্মের, ফোর আর্মের যে এন্টেরিয়র কম্পার্টমেন্টের যে মাসেলগুলো, যেমন pronator teres, flexor carpi radialis, palmaris longus, flexor digitorum superficialis, এই মাসেলগুলোকে কিন্তু এই মেইন যে ব্রাঞ্চ এ সাপ্লাই দিচ্ছে। দিয়ে তারপরে কি করবে, সে আলটিমেটলি রান করছে কোন দিক দিয়ে, ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস এবং ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাসের ভেতর দিয়ে চলে এসে আপার আর ফোর আর্মে সে ডিপই থাকে, কিন্তু নিচের দিকে এসে সে সুপারফিশিয়ালি চলে আসে। সুপারফিশিয়ালি কার ভেতরে চলে আসে, সুপারফিশিয়ালি সে চলে আসে এই যে এখানে দেখো দুটো মাসল, ফ্লেক্সর কার্পি রেডিয়ালিস এবং এই মাসলটা হচ্ছে পামারিস লঙ্গাস। তাহলে ফ্লেক্সর কার্পি রেডিয়ালিস এবং পামারিস লঙ্গাস এই দুটো টেন্ডনের মাঝে দিয়ে সে সুপারফিশিয়ালি চলে আসে এবং ফ্লেক্সর যে রেটিনাকুলাম, সেই ফ্লেক্সর রেটিনাকুলামের নিচ দিয়ে, এখানে ফ্লেক্সর রেটিনাকুলাম থাকবে, এটার নিচ দিয়ে সে পামে ঢুকবে। তার আগে 5 সেন্টিমিটার, ফ্লেক্সর রেটিনাকুলামের 5 সেন্টিমিটার আগে সেটা একটা ব্রাঞ্চ দিবে, সেটা পামার ব্রাঞ্চ। এবং এই জায়গায় এই আলাদা করে এই যে ফ্লেক্সর রেটিনাকুলামে ঢোকার আগে যে পামার ব্রাঞ্চ দিচ্ছে, এর জন্য আমরা একটা ঘটনা ঘটে, সেটা আমরা দেখবো পরে। তো এখানে সে এই ফ্লেক্সর রেটিনাকুলামের ভেতরে ঢুকে গেল ডিপ দিয়ে, ফ্লেক্সর রেটিনাকুলামের ডিপ দিয়ে। তাহলে আমরা এখানে দেখি উপরে ফ্লেক্সর রেটিনাকুলাম এবং নিচের দিকে আছে হচ্ছে মিডিয়ান নার্ভ, এবং তারও নিচে যে ফ্লেক্সর যে টেন্ডন গুলো, ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস এবং ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাস, এরা কিন্তু একটা কমন সাইনোভিয়াল শীট দিয়ে র্যাপ করা থাকে। তাহলে উপরের দিকে একটা টাইট ব্যান্ড, নিচের দিকে এরকম শীট, এখানে কিন্তু এই মিডিয়ান নার্ভটার কম্প্রেসড হওয়ার একটা চান্স আছে। তাহলে আমরা ওইটার এই যে আগের ছবিটা যেটা, সেইটা হচ্ছে আমরা যে টানেল বলি সেটা হচ্ছে কার্পাল টানেল। টানেলটা কিভাবে ফর্ম করে, এটা হচ্ছে স্ক্যাফয়েড যে বোন আছে, স্ক্যাফয়েড বোনের টিউবারকল, এটা হচ্ছে, এবং ট্রাপিজিয়ামের ক্রেস্ট, এরা হচ্ছে গিয়ে ল্যাটারাল একটা পিলার তৈরি করে, এবং মিডিয়াল পিলারটা তৈরি হয় হচ্ছে পিসিফর্ম এবং হুক অফ হ্যামেট এদের দিয়ে। তাহলে এই যে একটা পিলার, দুই পাশে দুইটা ল্যাটারাল পিলার, মিডিয়াল পিলার, এদেরকে একটা রেটিনাকুলাম কানেক্ট করে, সেটা হচ্ছে ফ্লেক্সর রেটিনাকুলাম। এবং নিচের দিকে যে টানেল তৈরি হয় সেটাকে আমরা বলছি কার্পাল, বোন দিয়ে যে টানেল হচ্ছে সেটাকে আমরা বলছি কার্পাল টানেল। এখন তাহলে এই কার্পাল টানেল দিয়ে ঢুকে গেল, ঢুকে গিয়ে এরা ল্যাটারাল, এই মিডিয়ান নার্ভ ল্যাটারাল এবং মিডিয়াল দুটো পার্টে ভাগ হয়। এই যে হালকা কালার এটা ল্যাটারাল, ডিপ কালারটা মিডিয়াল। উপরের ছবিটা না দেখে একটু নিচেরটার সাথে মিলাও, উপরের ছবিটাতে একটু সমস্যা আছে।
তো ল্যাটারাল যেটা, সেই এইখানে দেখো, এই যে ল্যাটারাল, এরা এখান থেকে একটা রিকারেন্ট ব্রাঞ্চ দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে থিনার এমিনেন্স আছে তার নিচে থিনার মাসেল গুলো, এই থিনার মাসেল গুলোকে সাপ্লাই দিচ্ছে। তাহলে এবং তারপরে সাপ্লাই দিয়ে সেটা সামনের দিকে চলে যাচ্ছে, সামনের দিকে গিয়ে থাম এবং এই যে আমাদের যেটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, ইন্ডেক্স ফিঙ্গারের রেডিয়াল সাইডকে সাপ্লাই দিচ্ছে। তাহলে এটা হচ্ছে ল্যাটারাল। এবং ইন্ডেক্স ফিঙ্গারের যে রেডিয়াল সাইডকে সাপ্লাই দিচ্ছে সেখান থেকে আবার একটা মোটর ব্রাঞ্চ উঠে আসে, সেটা সাপ্লাই দেয় ফার্স্ট লুম্ব্রিক্যাল মাসলকে। আর যে এই মিডিয়াল পোর্শনটা যেটা আছে সেটা আবার দুই ভাগে ভাগ হয়, এটা হচ্ছে এখানের জন্য এটা ল্যাটারাল, এটা মিডিয়াল, এবং এই দুটো ভাগ হয়ে কিন্তু আলটিমেটলি যে মিডল ফিঙ্গার আর মিডল ফিঙ্গার এর এপাশে যে ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার এবং রিং ফিঙ্গারের যেটা ল্যাটারাল সাইড, এই সাইডকে কিন্তু সাপ্লাই দিচ্ছে। অর্থাৎ এখানে এসে তারা যদি আমরা বলি এটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, এটা মিডল ফিঙ্গার, অ্যাডজাসেন্ট সাইডকে সাপ্লাই দিচ্ছে, এটা হচ্ছে রিং ফিঙ্গার এবং এটা হচ্ছে মিডল ফিঙ্গার, এটা হচ্ছে রিং ফিঙ্গার, এদেরকে এদের অ্যাডজাসেন্ট সাইডকে সাপ্লাই দিচ্ছে। এবং এই যে আবার ভাগ হয়ে গেল, এই ভাগ থেকে আরেকটা রিকারেন্ট ব্রাঞ্চ উঠলো মাস্কুলার, সেটা আবার সেকেন্ড লুব্রিক্যালকে সাপ্লাই দিচ্ছে। তাহলে গ্রস কথাটা যেটা মনে রাখো সেটা হচ্ছে এই মিডিয়ান নার্ভ ভেতরে ঢুকছে, ঢুকে মাসল কাকে কাকে সাপ্লাই দিচ্ছে, দেখো এখানে থিনার মাসল, থিনার যে মাসলগুলো আছে সেগুলোকে সাপ্লাই দিচ্ছে, অর্থাৎ abductor pollicis brevis, flexor pollicis brevis, opponens pollicis, এগুলোকে সাপ্লাই দিচ্ছে। আর কাকে কাকে লুমব্রিকালস মাসল গুলোকে সাপ্লাই দিচ্ছে, তাহলে লুমব্রিকালস এর ল্যাটারাল দুটো মাসলকে সাপ্লাই দিচ্ছে। আর হচ্ছে বাকিটা হচ্ছে এদের সেন্সরি সাপ্লাই। সেন্সরি সাপ্লাই কাকে কাকে দিচ্ছে, এই যে এখানে thumb, index finger, middle finger এবং রিং ফিঙ্গারের হাফ, এই বরাবর এরা সেন্সরি সাপ্লাই দিচ্ছে। এখন পামে তাহলে কে সেন্সরি সাপ্লাই দিচ্ছে? আমরা ওই যে বলেছিলাম না কার্পাল টানেলে ঢোকা লাগে একটা পামার কিউটেনিয়াস ব্রাঞ্চ দেয়, এই যে এটা, এইটা আলটিমেটলি এখানে সাপ্লাই দিচ্ছে পামে। তাহলে যদি কোনো কারণে কার্পাল টানেল সিনড্রোম হয় তাহলে কি হবে? কার্পাল টানেল সিনড্রোম হলে আমাদের এই হাইপোথিনার যে মাসলগুলো আছে সেগুলো অ্যাট্রফি হবে, লুমব্রিকালস মাসল যেটা ল্যাটারাল দুটো সাইডে আছে সেই লুমব্রিকালস মাসলের সমস্যা হবে। আর সেন্সরিটা দেখো, যদি কার্পাল টানেলের সমস্যা হয় তাহলে কিন্তু সেন্সরি লসটা হবে এই ফিঙ্গার গুলোতে, পাম কিন্তু ঠিক থাকবে কারণ পামের সাপ্লাইটা আসছে আর উপর থেকে।
তাহলে যদি আমরা আরেকবার একবার গ্রস দেখে ফেলি মিডিয়ান নার্ভটা, তাহলে আমরা দেখবো যে এক্সিলাতে এটা কোনো ব্রাঞ্চ সাপ্লাই দিচ্ছে না। আপার আর্মের ক্ষেত্রে এটা ব্রাকিয়াল আর্টারিকে সাপ্লাই দিচ্ছে, ফোর আর্মের ক্ষেত্রে এটা ফোর আর্মের মাসেলগুলোকে সাপ্লাই দিচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেটা জয়েন্টকে ক্রস করে গেছে এই নার্ভ, সেই জয়েন্টগুলোকে সাপ্লাই দিচ্ছে। হ্যান্ডে এসে এটা হচ্ছে মাসেলকে সাপ্লাই দিচ্ছে, কাকে কাকে? থিনার মাসেল এবং লুমব্রিকালস এবং কিউটেনিয়াস সাপ্লাই দিচ্ছে। এখন এটা দেখো যে ape thumb deformity, ape thumb deformity এটা কি জন্য হচ্ছে? আমরা বললাম যে মিডিয়ান নার্ভের সমস্যা হলে এই যে আমাদের থিনার মাসেল, এই থিনার মাসেল অ্যাট্রফি হয় এবং থিনার মাসেল অ্যাট্রফি হলে কি হবে, আমাদের যে থাম, এই থাম ফ্লেকশন অপোনেন্স এই অ্যাকশনগুলো করতে পারবে না, সে এমন একটা প্লেনে লেগে থাকবে, এই যে বাকি চারটা ফিঙ্গার, এই বাকি চারটা ফিঙ্গারের সাথে একই প্লেনে লেগে থাকবে এপের হাতের মতো। তাহলে এই জন্য আমরা সেটাকে বলি এপ থাম ডিফর্মিটি। এখন আসে আলনার নার্ভে। আলনার নার্ভ আমরা যদি দেখি তাহলে আমরা দেখবো আলনার নার্ভের এটা আসছে হচ্ছে গিয়ে এই মিডিয়াল কর্ড থেকে। মিডিয়াল কর্ড থেকে আসলেও এটা C7 এর একটা ফাইবার এই ল্যাটারাল কর্ড দিয়ে এই আলনার নার্ভে এসে পৌঁছেছে, এই জন্য আমরা এটা রুট ভ্যালু বলি C7 8 thoracic 1। এখন এই আলনার নার্ভের আমরা যদি দেখি যে আলনার নার্ভ এটা কিভাবে ফর্ম করতেছে, আমরা যে এক্সিলারি আর্টারির যেটা থার্ড পার্ট সেখান থেকে ফর্ম হয়ে, তোমরা কোন পর্যন্ত কথা শুনতে পারছো আমার?
স্যার, আলনার নার্ভ পর্যন্ত।
আলনার নার্ভ থেকে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আমরা যেটা বলছিলাম যে আলনার নার্ভটা ফর্মেশন হলো কোথায়, এই যে থার্ড পার্ট অফ এক্সিলারি, এটার মিডিয়াল কর্ড থেকে নেমে আসতেছে আলনার নার্ভ এবং এই আলনার নার্ভ এই মিডিয়ালি রিলেশনে আছে ব্রাকিয়াল আর্টারি, এবং মিড আর্মে এসে এটা আমরা যে আর্মকে যে কভার করে থাকে ডিপ ফাসা এবং ভেতরের দিকে দুটো সেপ্টাম দেয়, ল্যাটারাল এবং মিডিয়াল ইন্টারমাসকুলার সেপ্টাম। তাহলে এই মিডিয়ালি আছে হচ্ছে মিডিয়াল ইন্টারমাসকুলার সেপ্টাম। প্রথমে সেটি এই সামনের দিকেই থাকে আলনার নার্ভ এই মিডিয়াল ইন্টারমাসকুলার সেপ্টামে, মিড আর্মের দিকে এসে সেটা ইন্টারমাসকুলার সেপ্টামকে পায়ার্স করে পেছন দিকে চলে যায়।
পেছন দিকে চলে যায়, অর্থাৎ পোস্টেরিয়র কম্পার্টমেন্ট অফ আর্মে চলে যায় এবং ট্রাইসেপসের উপরে সেটা উপর দিয়ে সেটা নামতে থাকে ট্রাইসেপসের সামনে দিয়ে। ট্রাইসেপসের সামনে দিয়ে নামতে নামতে এটা চলে আসে, এই যে মিডিয়াল এপিকন্ডাইল আছে, এই মিডিয়াল এপিকন্ডাইলের পেছনে একটা গ্রুভ আছে, সেই গ্রুভ দিয়ে সেটা নিচের দিকে নামতে থাকে। এবং যখন মিডিয়াল এপিকন্ডাইলের গ্রুভ দিয়ে সে নিচের দিকে নামতে থাকে, এই সাইডে আছে আলনার কোল্যাটারাল লিগামেন্ট। এই আলনার কোল্যাটারাল লিগামেন্ট গুলোর সুপারফিশিয়ালি সে আসে, এসে সে ফোরআর্মে এন্টার করবে। ফোরআর্মে এন্টার করার সময় সে দুটো মাসলের, সে একটা মাসলের দুটো হেডের মাঝখান দিয়ে সে ফোরআর্মে ঢুকবে, সেটা হচ্ছে ফ্লেক্সর কার্পি আলনারিস। এই মাসলটার দুটো হেডের মাঝখান দিয়ে সে ফোরআর্মে ঢুকে যাবে এবং আলটিমেটলি একে কভার করে থাকবে এই ফ্লেক্সর কার্পি আলনারিস এবং এই মাসলটা ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাসের উপর দিয়ে রান করবে এই নার্ভটা। তাহলে এই যে এখানে একটা ঘটনা হলো যে এইখানে যে মিডিয়াল এপিকন্ডাইলের পেছন দিক দিয়ে আসতেছে একটা বোনের সাথে রিলেশনে, এবং এইখানে আবার একটা দুটো হেডের মাঝখান দিয়ে ঢুকতেছে, তাহলে এই জায়গাগুলোতে কিন্তু ইনজুরি হওয়ার চান্স আছে। এবং এটাকে আমরা কিউবিটাল টানেল বলি। তো এইখানে যদি ইনজুরি হয় তাহলে কি হতে পারে? খেয়াল করে দেখো যে আলনার নার্ভ কাকে কাকে সাপ্লাই দিচ্ছে। আলনার নার্ভ সাপ্লাই দিচ্ছে, আমরা যদি লুম্ব্রিকালস মাসলগুলোর কথা বলি তাহলে মিডিয়াল যে দুটা লুম্ব্রিকালস মাসল তাদেরকে সাপ্লাই দিচ্ছে। আচ্ছা, আর কাকে কাকে সাপ্লাই দিচ্ছে? সাপ্লাই দিচ্ছে ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাসের মিডিয়াল দুটো, মানে মিডিয়াল হাফকে। তাহলে আমাদের যদি আলনার নার্ভের সমস্যা হয় তাহলে আমাদের রিং ফিঙ্গার এবং লিটল ফিঙ্গারে সমস্যা হবে। তাহলে আমরা নর্মালি চিন্তা করি যে রিং ফিঙ্গার এবং লিটল ফিঙ্গার এদের যে মেটাকার্পোফ্যালাঞ্জিয়াল জয়েন্ট আছে সেই জয়েন্টকে ফ্লেক্স করে কে? লুম্ব্রিকালস নর্মালি। এবং এখানের যে ফ্লেক্সর ডিজিটোরাম প্রোফান্ডাস সেটা কি করবে? সেটা করবে হচ্ছে এই যে ডিস্টাল ফ্যালাংক্সকে ফ্লেক্স করবে। এই ছবিটাতে দেখো, এই ছবিটাতে কিন্তু ডিস্টাল ফ্যালাংক্স এক্সটেন্ডেড অবস্থায় আছে এবং এই যে মেটাকার্পোফ্যালাঞ্জিয়াল জয়েন্ট এটাও এক্সটেন্ডেড অবস্থায় আছে, কিন্তু এই যে প্রক্সিমাল ইন্টারফ্যালাঞ্জিয়াল জয়েন্ট সেটা ফ্লেক্সড অবস্থায় আছে। কেন? কারণ হচ্ছে ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস, এটা তো ঠিক আছে, ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিসকে সাপ্লাই দেয় কে? মিডিয়ান নার্ভ, তাহলে ওটা ঠিক আছে। তাহলে সমস্যা হলো এখানে মেটাকার্পোফ্যালাঞ্জিয়াল লুম্ব্রিকালসের সমস্যা হওয়ার কারণে মেটাকার্পোফ্যালাঞ্জিয়ালটা হয়ে গেছে এক্সটেন্ডেড এবং এই যে ডিস্টাল ফ্যালাংক্স সেটাও এক্সটেন্ডেড। তো এটাকে আমরা বলি আলনার claw hand.
এখন আলনার নার্ভটা তো এই যে ফ্লেক্সর, আমরা যেটা বলছিলাম যে ফ্লেক্সর ডিজিটোরাম সুপারফিশিয়ালিস এর নিচে দিয়ে নেমে আসতেছে, নেমে এসে সেটা আমরা যে আলনার আর্টারি পড়েছিলাম, যেটা হচ্ছে কিনা superficial to flexor retinaculum, flexor রেটিনাকুলামের উপর দিয়ে পিসিফর্ম বোন, এখানে হচ্ছে এটা পিসিফর্ম বোন, এই পিসিফর্ম বোনের ল্যাটারালি, পিসিফর্ম বোনের ল্যাটারালি সে ঢুকে যাচ্ছে হাতে, এবং এই মাসেলটা হচ্ছে পামারিস ব্রেভিস। এই পামারিস ব্রেভিস মাসেলের নিচে এসে সেটা সুপারফিশিয়াল এবং ডিপ দুটো ভাগে ভাগ হচ্ছে। এই সুপারফিশিয়াল যেটা, এই অংশটা হচ্ছে সুপারফিশিয়াল, এই সুপারফিশিয়াল যেটা সেটা একটা মাসকুলার ব্রাঞ্চ দিচ্ছে এই পামারিস ব্রেভিসকে, এবং আলটিমেটলি আলনার নার্ভের যে কিউটেনিয়াস সাপ্লাই, অর্থাৎ এই ল্যাটারাল পার্ট অফ পাম এবং হচ্ছে half of the ring finger এবং লিটল ফিঙ্গার, এখানে সে কিউটেনিয়াস সাপ্লাই দিচ্ছে। আর এই যে ডিপ যেটা, এই ডিপটা আলটিমেটলি এই মিডিয়াল যে লুম্ব্রিকালস দুটো, সেই লুম্ব্রিকালসকে সাপ্লাই দিচ্ছে, এবং আরো ল্যাটারালি সরে গিয়ে সে অ্যাডাক্টর পলিসিসকে সাপ্লাই দিচ্ছে। তাহলে এখানে আলনার নার্ভ কিরকম ভাবে সাপ্লাই দিচ্ছে এটার একটা জাস্ট ইয়া আর গ্রস আমরা যদি দেখে নিই তাহলে দেখবো যে আলনার নার্ভের এক্সিলাতে কোনো ব্রাঞ্চ নেই, আপার আর্মের এখানে এলবো জয়েন্টের এখানে সে জয়েন্টে সাপ্লাই দিচ্ছে, এবং ফোর আর্মে এসে সে মাসেলকে সাপ্লাই দিচ্ছে, এবং রিস্টে এসে সে আলটিমেটলি যেটা হচ্ছে পামার ডিজিটাল ব্রাঞ্চ দিচ্ছে হচ্ছে মিডিয়াল 1 অ্যান্ড হাফ ফিঙ্গার্সকে এবং কিছু মাসেলকে সাপ্লাই দিচ্ছে। আলনার নার্ভ কিন্তু আলটিমেটলি সবগুলো আমরা যদি বলি ইন্ট্রিনসিক মাসেল অফ হ্যান্ড বা শর্ট মাসেলস অফ হ্যান্ড এদেরকে সাপ্লাই দিচ্ছে, এক্সেপ্ট ল্যাটারাল দুটো লুম্ব্রিকালস এবং থিনার মাসেল, এদেরকে বাদ দিয়ে সবগুলোকেই কিন্তু সে সাপ্লাই দিচ্ছে। অর্থাৎ হাইপোথিনারকে সাপ্লাই দিচ্ছে, হাইপোথিনার মাসেলকে সাপ্লাই দিচ্ছে, সে সাপ্লাই দিচ্ছে যেই মিডিয়াল লুম্ব্রিকালস তাদেরকে সে সাপ্লাই দিচ্ছে, সবগুলো ইন্টারঅসাই মাসেলকে। এখন আসি রেডিয়াল নার্ভে। রেডিয়াল নার্ভের এটা হচ্ছে পোস্টেরিয়র কর্ডের কন্টিনিউশন রেডিয়াল নার্ভ, এবং এটা রুট ভ্যালু হচ্ছে C5, C6, C7, C8, thoracic 1। এখন এই রেডিয়াল নার্ভ এটা তো পোস্টেরিয়র কর্ডের কন্টিনিউশন, তো এটা যখন নেমে আসতেছে তখন প্রথমে এটা হচ্ছে এই মাসেলগুলোর সামনে দিয়ে নেমে আসে, subscapularis, teres major, latissimus dorsi, এই মাসেলগুলোর সামনে দিয়ে সে নেমে আসে, ইন্টেরিয়র রিলেশনে থাকে এই মাসেলগুলো। এবং তারপরে একটা ট্রায়াঙ্গুলার স্পেস দিয়ে সে হিউমারাসের পেছনে যে স্পাইরাল গ্রুভ আছে সেই গ্রুভে চলে যায়। এই ট্রায়াঙ্গুলার স্পেস যেটা, সেটা কে ফর্ম করে? উপরের দিকে টেরেস মেজর, যেটা টেরেস মেজর, মিডিয়ালি আছে ট্রাইসেপসের লং হেড এবং ল্যাটারালি আছে শ্যাফট অফ the humerus. এই যে একটা ট্রায়াঙ্গুলার স্পেস তৈরি হলো, এই স্পেসের ভেতর দিয়ে সে পেছন দিকে চলে আসে। পেছন দিকে এসে যে brachial artery branch, artery profunda brachii, এটার সাথে অ্যাকম্পানি করে সে একটা নেকেড রিলেশনে থাকে কিন্তু এই যে হিউমেরাসের স্পাইরাল গ্রুপে, এবং সে নিচের দিকে নেমে আসে পোস্টেরিয়র কম্পার্টমেন্ট দিয়ে। নিচের দিকে নেমে এসে সে এই আমরা দেখেছি যে ইন্টারমাসকুলার সেপ্টাম আছে দুটো, ল্যাটারাল এবং মিডিয়াল। আলনার নার্ভটা হচ্ছে মিডিয়াল ইন্টারমাসকুলার সেপ্টামকে পায়ার্স করে, আর রেডিয়ালটাকে আমরা দেখছি ল্যাটারাল ইন্টারমাসকুলার সেপ্টামকে পায়ার্স করছে। পায়ার্স করে সে সামনের দিকে চলে আসে। সামনের দিকে এসে সে ব্রাকিওরেডিয়ালিস এবং ব্রাকিয়ালিসের মাঝে দিয়ে সে নিচে নামতে থাকে এবং ল্যাটারাল এপিকন্ডাইলের সামনে এসে সে আলটিমেটলি সুপারফিশিয়াল এবং ডিপে ভাগ হয়ে যায়। তাহলে যখন এই সুপারফিশিয়াল এবং ডিপে ভাগ হয়ে গেল, তখন আমরা দেখি যে এই সুপারফিশিয়াল, আমরা বলেছিলাম যে রেডিয়াল আর্টারি পড়ার সময় যে রেডিয়াল আর্টারি মিডিল ওয়ান থার্ডে এই সুপারফিশিয়াল রেডিয়াল আর্টারি যে রেডিয়াল নার্ভের যে ব্রাঞ্চ সেটা রিলেশনে থাকে। তাহলে এটা কিভাবে নেমে আসে? এটা নেমে আসতেছে ব্রাকিওরেডিয়ালিসের নিচ দিয়ে, এবং কোন কোন মাসলের উপরে থাকে সে? সে থাকে supinator, pronator teres, flexor pollicis longus, এই মাসলগুলোর উপর দিয়ে সে নেমে আসতেছে এবং নেমে এসে আলটিমেটলি সে রেডিয়াসকে পেছন দিক দিয়ে ঘুরে গিয়ে সে বা কিউটেনিয়াস যে সাপ্লাইগুলো সেই সাপ্লাইটা দিচ্ছে। আর যখন সে ঘুরে যাচ্ছে এই রেডিয়াসের লোয়ার এন্ড কে সে যখন ঘুরে যাচ্ছে তখন সে কিছু কিছু টেন্ডনকে ক্রস করছে। কোন কোন টেন্ডনকে ক্রস করছে? Abductor pollicis longus, extensor pollicis longus and brevis, এই টেন্ডনগুলোকে সে ক্রস করছে। এই যে abductor pollicis longus, extensor pollicis longus and brevis, এই টেন্ডনগুলোকে ক্রস করে কিন্তু সে আলটিমেটলি ঘুরে যাচ্ছে এবং এই যে 3.5 ফিঙ্গার এবং lateral side of the dorsum of the hand বা পাম, এদেরকে কিন্তু কিউটেনিয়াস সাপ্লাই দিচ্ছে। আর যেটা ডিপ ব্রাঞ্চ সেটা কিন্তু আলটিমেটলি এই ফোর আর্মের যে মাসলগুলো আছে, এক্সটেন্সর গ্রুপের যে মাসলগুলো আছে সেই মাসলগুলোকে সাপ্লাই দিচ্ছে। এখন ডিপ ব্রাঞ্চ যখন এক্সটেন্সর মাসলগুলোকে সাপ্লাই দিচ্ছে, তাহলে কোনো কারণে যদি এই রেডিয়াল নার্ভের সমস্যা হয় তাহলে কি হবে? রেডিয়াল নার্ভের সমস্যা হলে যদি ফোর আর্মের এক্সটেন্সর গ্রুপের মাসল কাজ করতে না পারে তাহলে রিস্টটা ফ্লেক্সড অবস্থায় থাকবে, যেটাকে আমরা বলছি wrist drop.
এবং আমরা দেখেছি যে স্পাইরাল গ্রুভ দিয়ে যে চলে আসে নিচের দিকে, বিদেশে বা বিভিন্ন ফরেন কান্ট্রিতে ওদের তো হচ্ছে রবিবার বন্ধ, বন্ধের দিন, শনিবার দিন ওরা বারে যায়, ড্রিঙ্কস করে, এবং ড্রিঙ্কস করে এভাবে আউটস্ট্রেচড হ্যান্ড কিংবা এমন ভাবে হাতটা ফেলে রাখে যেখানে এই স্পাইরাল গ্রুভে প্রেশার পড়ে। তো সারা রাত এখানে প্রেশার পড়লে কি হবে? সারা রাত প্রেশার পড়লে আলটিমেটলি দেখা যাবে যে এই যে এক্সটেন্সর কম্পার্টমেন্ট অফ ফোর আর্মের মাসেলগুলো, এগুলো পার্শিয়ালি মানে টেম্পোরারি প্যারালাইজড হবে। তো প্যারালাইজড হলে এই wrist drop হবে এবং এই যে সেন্সেশন লস হবে। এছাড়া আরেক ধরনের আছে, সেটা হচ্ছে যে আমরা যে দেখি ক্রাচে করে ভর দিয়ে হাঁটে, তো সেখানেও এক্সিলারি নার্ভ হচ্ছে, সেখানে হচ্ছে রেডিয়াল নার্ভ হচ্ছে কম্প্রেসড হতে পারে। তো কম্প্রেসড হলে সেটা যেহেতু ক্রাচ দিয়ে হাঁটে, ওটার সাথে নাম মিলিয়ে আমরা বলি ক্রাচ পালসি। এবং ক্রাচ পালসি হলে তখন যেহেতু এটা আরো উপরে, ফলে দেখা যাবে যে হচ্ছে wrist drop হবে, এবং দুটো ক্ষেত্রেই আবার কিন্তু এই ইয়ে হবে, সেটা হচ্ছে এলবোর যে ফ্লেকশন, অর্থাৎ এলবোটা এক্সটেন্ডেড হতে পারবে না, কারণ এক্সটেন্ড হতে গেলে আমার ট্রাইসেপস লাগবে, ট্রাইসেপসকে সাপ্লাই দিচ্ছে হচ্ছে সেই রেডিয়াল নার্ভ। তাহলে wrist drop হচ্ছে, এলবো ফ্লেক্স হতে পারছে না, এলবো এক্সটেন্ডেড হতে পারছে না, তাহলে এই সমস্যাগুলো রেডিয়াল নার্ভের ক্ষেত্রে হবে। তাহলে আমরা যদি একবার উপর থেকে বলে আসি যে হচ্ছে যদি এরকম ক্রাচ পালসি হয়, একবারে হচ্ছে এক্সিলাতে প্রেসার পড়ছে, ওইখানে রেডিয়াল নার্ভ কম্প্রেসড হয়েছে, তাহলে নিচে আছে আমাদের এলবো জয়েন্ট, সেটা কি হবে? এক্সটেন্ড হতে পারবে না। তার নিচে আছে রিস্ট জয়েন্ট, সেটা কি হবে? সেটাও এক্সটেন্ড হতে পারবে না, সেটাকে আমরা বলছি wrist drop. শুধুমাত্র সেটা না, থাম্বের যে এক্সটেন্সর গ্রুপের মাসেল আছে কিংবা হচ্ছে ডিজিট গুলো, সেই ডিজিট গুলো কিন্তু আলটিমেটলি এক্সটেন্ড হতে পারবে না, তারাও কিন্তু মানে থাম ড্রপ কিংবা ডিজিট ড্রপ এই টাইপের wrist ড্রপের মতো এরাও কিন্তু একটা ড্রপিং পজিশনে থাকবে। এখন তার নিচে এক্সিলা থেকে যদি আরেকটু নিচে হয়, সেটা যদি এই যে স্পাইরাল যে গ্রুপ আমরা বলছিলাম সেখানে যদি হয়, তাহলে কিছুটা সে এই এলবো জয়েন্ট সেটাকে সে কিছুটা এক্সটেন্ড করতে পারবে, কারণ ট্রাইসেপসের তিনটা হেড, এর মধ্যে লং হেডটা হচ্ছে সে ইয়ে হবে, স্পেয়ার হবে, লং হেডটা বেঁচে যাবে, তো সেটা দিয়ে কিছুটা সে এলবো জয়েন্টকে এক্সটেন্ড করতে পারবে। তাহলে আমরা যদি ওভারঅল আরেকবার দেখি, তাহলে দেখবো যে হচ্ছে এটা কোথায় কোথায় কিভাবে সাপ্লাই দিচ্ছে। এখন তোমাদেরকে যদি আরেকটা কুইজ ধরি, সেটা হচ্ছে the following nerves are directly related to the humerus. এই পাঁচটা নার্ভের মধ্যে তোমরা বলো যে হচ্ছে কোন কোন নার্ভ হিউমেরাসের সাথে নেকেড কন্ট্যাক্টে থাকে।
স্যার, রেডিয়াল নার্ভ, তারপরে মিডিয়ান নার্ভ আর ulnar nerve.
রেডিয়াল নার্ভ আর Median nerve কি থাকবে?
Ulnar nerve.
Median nerve কি থাকবে সরাসরি?
Sir, radial nerve, ulnar nerve আর মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ।
মাস্কুলোকিউটেনিয়াস নার্ভ থাকবে?
স্যার, রেডিয়াল, আলনার আর মাস্কুলো।
মাস্কুলোকিউটেনিয়াস কি থাকবে সরাসরি কন্টাক্টে?
স্যার, মাস্কুলোকিউটেনিয়াস তো হচ্ছে হলো ওই সরাসরি না তো স্যার, ওটা তো মাসেল গুলোকে সাপ্লাই দিবে, ওটা হিউমেরাসে সরাসরি তো থাকার কথা না স্যার।
আচ্ছা, মাস্কুলোকিউটেনিয়াস যে বললা, তুমি কোনো রেফারেন্স থেকে পাইছো?
না স্যার।
আচ্ছা, তো আমরা একবারে নেকেড কন্ট্যাক্ট বলতে আসলে রেডিয়াল এবং আলনার এই দুটাই ধরে নেই, তবে নার্ভের তো ডেফিনেটলি ভ্যারিয়েশন আছে, ভ্যারিয়েশনের কারণে হতে পারে, কিন্তু ইউজুয়ালি হচ্ছে রেডিয়াল এবং আলনার এরা হচ্ছে একদম নেকেড কন্ট্যাক্টে থাকে। রেডিয়াল থাকবে স্পাইরাল গ্রুপে, আলনার কোথায় থাকবে? মিডিয়াল এপিকন্ডাইলের পোস্টেরিয়র যে গ্রুপ সেদিক দিয়ে আসতেছে, তাই না? ঠিক আছে, তাহলে তোমরা হচ্ছে কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এফ থাম ডিফর্মিটি যেটা, ওইটা একটু আবার একটু বলবেন?
এপ ফর্ম ডিফর্মিটি, তুমি এপের হাতটা যদি একটু খেয়াল করো, আচ্ছা এপের হাতটা যদি একটু খেয়াল করো তুমি, আচ্ছা এপের হাতটা যদি একটু খেয়াল করো তাহলে এপের হাতটাকে দেখো কিরকম। এপের হাতের এই যে থামটা, এটা হচ্ছে এই ফিঙ্গার গুলোর সাথে একটা প্লেনে থাকে। আমরা যখন অপোজিশন করি কিংবা হচ্ছে যখন ফ্লেকশন এক্সটেনশন করি তখন কিন্তু এই প্লেন থেকে ও সামনের দিকে চলে আসে, পেছন দিকে চলে যায়। তো যখন আমাদের এই থিনার মাসেল গুলো এই মিডিয়ান নার্ভের কারণে এখানে সমস্যা হবে, তখন কিন্তু আমরা থিনার মাসেলে কি আছে, অপোনেন্স পলিসিস, তাহলে অপোজিশন যে মুভমেন্টটা সেটা করতে পারবো না। তাহলে করতে না পারলে আমরা যদি ফ্লেকশন করতে না পারি, অপোজিশন করতে না পারি, তাহলে এই প্লেন থেকে তো নড়তেছে না। যদি প্লেন থেকে না নড়ে তখন আমরা সেটাকে হাতটাকে দেখতে এপের মতো হবে বলে আমরা সেটাকে এপ থাম ডিফর্মিটি বলতেছি। আর কারো কোনো প্রশ্ন? আর তুমি বুঝছো এটা তাহলে?
জি স্যার।
আচ্ছা, আর কারো?
আচ্ছা, যদি আর কারো কোনো প্রশ্ন না থাকে তাহলে তোমরা মেইল করবা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, আর পার্সেন্টেজটা দিয়ে দিবা মেইলে। ঠিক আছে, লিভ করতে পারো সবাই।